হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? সবাই নিশ্চয়ই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে বাপের বাড়ি যাচ্ছি, সেজন্য আরও বেশি ভালো আছি। তাই দেখো আমার কোন সকালে উঠেছি, কোন ভোরে উঠেছি, সকাল নয় ভোরে উঠেছি, পাঁচটার সময় উঠেছি, পৌনে পাঁচটায় উঠেছি। উঠে আমি ফুল তুলে নিয়ে এসেছি। ফুল তুলে আমার চান হয়ে গেছে, চান হয়ে পুজো হয়ে গেল। পুজো হয়ে দুধ নিয়ে এলাম। দুধ নিয়ে এসে দেখো আমি পুরো রেডি হয়ে গেছি। তোমার দাদা ভাই দেখো এখনও রেডি হতে পারে নাই। তো আজকে তো জামাই ষষ্ঠী, তাই একটু সকাল সকাল না গেলে মায়েরা সব ফোঁটা দিতেও পারবে না। এখনও রেডি হয় নাই, ওই চান করে নাও। ঠিক আছে বন্ধুরা, সবাই যাদের যাদের জামাই ষষ্ঠী আছে তারা নিশ্চয়ই সবাই জামাই ষষ্ঠী করতে যাবে, আমরা যাচ্ছি। ঠিক আছে, টাটা, চলো। দেখো আমরা বেরিয়ে পড়েছি, রাস্তার মধ্যে আমরা রয়েছি। তা এখন সকাল সকাল রাস্তাটা রোডটা বেশি ফাঁকাই রয়েছে, খুব একটা ভিড় নয়, তা আমাদের যেতে খুব একটা অসুবিধা হয় নাই। ঠিক আছে চলো, আমরা তো এই বেরোলাম, এখন যেতে করতে আমাদের এক ঘন্টা মতো লাগবে। ঠিক আছে, আমরা বেরিয়ে পড়লাম আটটার সময় বেরিয়ে পড়লাম। চলো চলে এলাম মিষ্টির দোকানে, এখানে আমরা মিষ্টি নিচ্ছি। দেখো ফাঁকাই রয়েছে মিষ্টির দোকান। হয় দেখো তোমার দাদাভাই মিষ্টি নিল এখান থেকে। ঠিক আছে তাহলে আবার বেরিয়ে পড়লাম আমরা মিষ্টি নিয়ে। তো আমরা এখানে, আমি এখানে দাঁড়িয়ে আছি, তোমার দাদাভাই ওখানে লিচু আর আম আনতে গেছে। আমি গাড়ির কাছে দাঁড়িয়ে আছি এখানে, কেন যেহেতু ব্যাগটা আছে। তা দেখছো আমরা খুব সকালে বেরিয়ে পড়েছি। এখন পুরো বর্ধমানের প্রায় বাজার সব বন্ধই রয়েছে, বেশি সব অনেক সব খোলেই নাই। তো ফাঁকার মধ্যেই আমরা বেরিয়ে পড়লাম। আমি দাঁড়িয়ে আছি, তোমার দাদাভাই ওইদিকে গেছে আনতে। ও জামাইদের জন্য আজকে টিফিন রেডি হয়ে গেছে। আজকে তো ওরা চিড়ে এসবই খাবে, ফলমূলই খাবে, দুপুরে ভাত খাবে। তবে এখন এই তো সাজিয়ে দিয়েছে ওদের জন্য। দেখো চলে এলাম বাপের বাড়িতে, আমরা চলে এসেছি। এলাম, এসে এই তো জামাইদেরকে মা কাকিমারা সব দিল, ফোঁটা দিল। আর এই দেখো জামাইদের খেতে বসে গেছে দু জামাই। এটা আমার বোনের বর, এই এটা এটা আমার বোনের বর, এটা ওই যে আমার বর। খাচ্ছে দেখো কেমন, সব খেতেই ব্যস্ত দেখো।
তো আজকের জন্য টাটা।
ঠিক আছে বন্ধুরা, প্রচন্ড গরম এখানে, এখন থাকতে পারছি না গরমে। ঠিক আছে, আর কারা কারা ষষ্ঠী করতে গেছো অবশ্যই জানাবে আমার কমেন্টে। ঠিক আছে, টাটা, সবাই খুব ভালো থেকো এই গরমে।
ভালো থাকবে।
দেখো মায়েরা ফোঁটা দিয়ে দিয়েছে দু জামাইকে, ওরা এবার খাওয়া শুরু করেছে। এই দেখো ওদের ভালোই খাওয়াটা হচ্ছে। আজকে আমাদের ষষ্ঠী নাই, কিন্তু আমার মা কাকিমাদের সব ষষ্ঠী আছে। মা কাকিমারাও আজকে সব ফল খাবে, ফল চিড়ে মুড়ি খাবে। আমি ভাত খাবো আমার শ্বশুরবাড়িতে, এই ষষ্ঠীটা নাই। দেখো আমার বরকে দিয়েছি খেতে, এখনও বোনের বর আসে নাই, ও একটু বর্ধমানে কাজ আছে গেছে। আমি ব্লগ এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, টাটা, শুভরাত্রি।